প্রথমে বন্দনা করি আল্লাহ নবীর নাম, কৃষিতে দিন বদলের কথা বলতে আসিলাম। শোনেন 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 গ্রামবাসী, শোনেন দিয়া মন, কৃষিকাজে হইছে দেশের যত উন্নয়ন। এক জমিতে তিন ফসলি কি শুনেছে ভাই, বৃষ্টি বাদল না ঝরিলেও চিন্তার কিছু নাই ভাইরে, চিন্তার কিছু নাই ভাইরে, চিন্তার কিছু নাই ভাইরে, চিন্তার কিছু নাই ভাইরে, চিন্তার কিছু নাই। হায় রে কত কত মস্ত দেশে এক ফোঁটা ধান নাই, ছোট্ট একটা বাংলাদেশে ধানের অভাব নাই।
কিন্তু ভাই একটা কথা আছে, রূপকথার গল্পতে দৈত্য দানব এসে যেমন ঝামেলা পাকায়, তেমনি কৃষির এই রূপকথাতেও এতদিন একটা ভিলেন এসে ঝামেলা পাকিয়েছে, সে হলো মাজরা পোকা। কিন্তু টেনশন নিয়েন না, রাজপুত্র যেখানে আছে সেখানে দেশবাসীর চিন্তা কি কম?
এ কি আমার রাজপুত্র হয়েছে রে?
না রে ভাই, আমি অতি সামান্য নগণ্য একজন মানুষ, বলতে পারেন রূপকথার ব্যঙ্গমা পাখি। আজকে আপনাদের রাজপুত্রের গল্প শোনাতে এসেছি।
শুনেন, যত আছে ধানের বালাই মাজরার উপর কে হই নাই, কিন্তু এবার এমন ওষুধ আইছে বাজারে। আরে মাজরা সকল মরবে এবার হাজার হাজারে।
এই সেই মহা শক্তিশালী ঔষধ, যেটা খাইলেও মাজরা মরে, ছুইলেও মাজরা মরে। ধান গাছের বিশ পঁচিশ দিন বয়সে স্প্রে করলে মামলা খতম, পয়সা হজম।
আরে সুরক্ষিত ফসলে হয় সুরক্ষিত ফলন, এক প্রয়োগে তিন সপ্তাহ মাজরা পোকার দমন। দুই ধারি তলোয়ার আইলো নতুন ওষুধ তাই, খাইলে তো ভাই মরবই মরবো, ছুইলেও বাঁচন নাই। হায় রে পাতায় পাতায়, আরে পাতায় পাতায় লাগিয়া থাকে যতই লাগুক পানি, অপচয় কম হয় বলে কৃষকের লাভ জানি।
তুমি যে মেয়ে বানায় বানায় আজগুবি কথা কইতেছো না, তার প্রমাণ কি?
উপস্থিত দর্শকবৃন্দর মাঝখান থেকে কেউ কেউ চুল হারানোর ভয়ে এই ধরনের কথা যে বলবেন সেটা আমি আগেই আন্দাজ করে নিয়েছি। তাই আমি প্রমাণস্বরূপ একজনকে সঙ্গে করে নিয়ে আসছি। স্যার যদি একটু মঞ্চে আসতেন ভালো হতো স্যার।
বহু জায়গা ঘুরে ঘুরে আমি যেটা বুঝলাম, পৃথিবীতে কৃষির উন্নয়নে সিনজেনটা কোম্পানির অবদান অনেক, তাই তারাই হইতেছে আমাদের রাজপুত্র। আমি এতক্ষণ যা যা বললাম স্যারের মুখেই শোনেন সেটা সত্যি কিনা। ওনাদের কথা মূল্য আছে, অনেক দাম। বলেন স্যার।
আপনাদের গায়ক সাহেবও অনেক গুণী একজন মানুষ, উনি একটা কথাও বাড়িয়ে বলেননি। সিনজেন্টার ইনসিপিও আসলেই একটা ম্যাজিক ঔষধ। আমরা বলি এক এবং অদ্বিতীয় মাজরা দমনে ইনসিপিও।
এবার আপনারাই বলেন, চিন্তামুক্ত ব্যবহারে বাড়তি ফলন যাতে, কৃষিকাজের উন্নয়ন হয়েছে কিনা তাতে? হইছে হইছে হইছে। চিন্তামুক্ত ব্যবহারে বাড়তি ফলন যাতে, কৃষিকাজের উন্নয়ন হইছে কিনা তাতে, উন্নয়নের যত রকম করি বর্ণনা, রূপকথারই গল্প নিয়ে কৃষিতে সিনজেন্টা। উন্নয়নের যত রকম করি বর্ণনা, রূপকথারই গল্প নিয়ে কৃষিতে সিনজেন্টা, রূপকথারই গল্প নিয়ে কৃষিতে সিনজেন্টা, রূপকথারই গল্প নিয়ে কৃষিতে সিনজেন্টা।
এক এবং অদ্বিতীয় মাজরা দমনে ইনসিপিও।